আমি গন্ধ পাইছি, জিজ্ঞাসা করছি গাড়িতে কি হয়েছে, কয় ভাই পানি ভরতাছি ব্যাটারির। পরে আমি তো ভিতরে সিট খোল, সিট খোলার পরে দিয়েছি খালি মদ। পরে ওকে দৌড়ে বাজারে নিয়ে পড়ছি।
ভাই, আমরা অবৈধ জিনিস নিয়েছিলাম, এই কারণে ধরছে আমাদের।
কোথায় নিয়ে যাচ্ছিলেন? কোথায়, কোথা থেকে?
গাজীপুর থেকে নিয়ে যাচ্ছিলাম আমি, এই তো সখীপুর।
সখীপুর। সখীপুর কার কাছে নিতেছিলেন?
বললো মহানন্দ।
মহানন্দপুর। কে, কার কাছে?
নাম মহানন্দ, হ্যাঁ স্যার, তার।
মহানন্দ, বাড়ি কোথায়?
সখীপুর।
রাজাবাড়ি বাজারে বটগাছতলার নিচে আমি SI Foyazuddin, SI Jahangir Alam, SI Libas, আমরা তিনজন অফিসার সঙ্গে ফোর্স সহ 20 লিটার মদ সহ দুইজন ব্যক্তিকে আটক করে মামলা প্রক্রিয়াধীন।
আসলে যদি আমরা পাড়া প্রতিবেশী একতাবদ্ধ হতে পারি, আসলে এই দ্রব্যমূল্যের নিষিদ্ধ যদি আমরা করতে পারি, যে এটা আমাদের জন্য লাভ, আমাদের ছেলে সন্তান হয়তো ভবিষ্যতে ভালো থাকবো।
ব্যবসা কে করে এটা? কার ব্যবসা?
ব্যবসা বাপের।
বাপের হাল ধরছেন নাকি?
না।
তাইলে বাপে কি ডেলিভারি দেওয়ার জন্য পাঠাইছে আপনারে? মানে আপনারা কয়জনে নিয়ে যাচ্ছিলেন?
দুইজন।
কে কে?
আমি আর হে আমার ড্রাইভার।
এখন জনগণের কাছে তো এটা আসলে অবৈধ জিনিস, এটা আমার ভুল হয়েছে, এটা আমি ক্ষমা প্রার্থীর দৃষ্টিতে, আর কখনো এরকম হবে না, সেটা আমি দশজনের কাছে মানে একটা মাপ চাচ্ছি।
তো এটা তো আপনারা কম বেশি বিক্রি করেনি সারা বছর।
উপজাতি আমরা না বিক্রি করি না, তাই খাই। ওই যে ঈদ আইছে, ও ঈদের উপলক্ষে যেমন জিনিসটা আমাকে তৈরি করা হয়েছে আর কি।
ঈদটা কি আপনাদের জন্য?
না, ঈদ তো আপনাকে জন্য, আপনাদের
তার মানে আপনি কি এটাই বোঝাতে চাচ্ছেন ঈদে মুসলমান জাতি এই মদের সাথে সম্পৃক্ত?
না, ওটা সম্পৃক্ত নয়, সম্পৃক্ত না, কিন্তু আমরা মান্দাই মানুষ দেখে উপজাতি
ক্লিয়ারলি বলেন, বলেন, বলেন। আপনি কিন্তু বলছেন আপনাদের কাছ থেকে মদ এলো মুসলমানরাও কিনে খায় নাকি
না, না আমরা উপজাতির এটা
উপজাতিরাই খান? তাহলে আপনি ঈদের কথা বলেন কেন?
না। ওখানে ওই যে প্রতি বছর তো একটা মনে করেন যে আপনাকে উৎসব,
মানে এইখান থেকে একটা অংশ কি মুসলমান জাতির হাতে যায়?
না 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 না, আমরা খালি না, আমরা উপজাতিরাই খালি এটা ব্যবহার করি।
কোনো ক্রমেই যায় না। তাহলে উপজাতিদের সাথে ঈদের সাথে সম্পৃক্ত কি?
আর সম্পর্ক তো মনে করেন যে ওই যে একটু খাই, খাওয়া দাওয়া করে, এখন আমিও খাই, আমরাও খাই।
আবার এনে বেনে বিক্রিও করে, তাই তো?
যেমন ইষ্টি মেহমান টেমান আসলে এই জিনিসগুলো আমরা করি আর কি।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার বাড়ি ভালুকবের গ্রাম,
কালিয়াকৈর।
কালিয়াকৈর থানা।
নাম কি?
আমার নাম রবি।
আপনার নাম রবি।
জি।
ওরা কই?
ওরা আছে ওই যে পিছনে।